নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা বাংলা Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। একঘেয়ে ঝিঙে খেতে খেতে মুখ তো একবারে পচে গেল। আর এই গরমে কিছু নতুনত্ব রান্নাও করা যাচ্ছে না, কারণ এত গরম, রান্নাঘরে ঢুকলেই গরম লাগে। আর ভ্যারাইটি বেশি মশলা দিয়ে রান্না করতেও কিন্তু ভালো লাগছে না, কারণ বেশি মশলা রান্না এখন গরমে কারোরই ভালো লাগে না। আজকে এমন একটা রেসিপি দেখাবো যেটা দারুণ হয় টেস্টে আর ঝটপট তৈরিও হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ হয়। আজ বানাবো ঝিঙের চোকলা বাটা বা ভর্তা। তো কীভাবে বানাবো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই ঝিঙেগুলো কেটে তার চোকলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর সেগুলোকে সেদ্ধ করে নেব। অল্প নুন আর হলুদ দিয়ে আমি জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি আর ঢাকা দিয়ে দিয়েছি। ভালো মতো সেদ্ধ হয়ে গেছে চোকলাগুলো। আর আমি এবার এটা মিক্সিং জারে ভালো করে বেটে নেব। দেখুন কি সুন্দর ভালো মতোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওই 10 মিনিট মতো আমি এই চোকলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এবারে এটাকে একটা মিক্সিং জারে ঢুকিয়ে এটাকে ভালো করে বেটে নেব। আর বাটার সময় অবশ্যই দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ, আর দিয়ে দেবো এর মধ্যে একটা টমেটো। আর টমেটোটাকে আমি দু আধখানা করে দিয়েছি। আর টমেটোটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন। আর সব কিছুকে একসাথে বেটে নিতে হবে। এটাকে কিন্তু একদম মিহি করে বেটে নেব। আর এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দুখানা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে পেস্ট করে নিলাম। কড়াইতে এবার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতে এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো কালো জিরে। দিয়ে ভালো করে 30 সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিয়েছি। বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এদিকে jhinge bata কিন্তু একদম প্রপারলি রেডি। এই দেখুন, এইভাবে আমি পুরো মিক্সিং জার উল্টে পুরোটাই দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়োটাও কিন্তু আমি দেবো, এখন অ্যাড করব। দিয়ে খুব ভালো করে মশলা দিয়ে এটাকে কষিয়ে নেব। এবার এটাকে লো ফ্লেমে রেখে রেখে পুরোটা ঝিঙের জলটাকে আমাদের টারিয়ে নিতে হবে, পুরো ভেপারটা যেন চলে যায়। আর কন্টিনিউ আমাদেরকে নাড়াচাড়া করে যেতে হবে, এইভাবে নাড়িয়ে যেতে হবে খুন্তিটাকে যতক্ষণ না পুরো ময়েশ্চারটা টেনে যায়। আর দেখবেন কড়াই থেকে একদম উঠে আসবে যখন এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মনে করে লোতে রাখবেন, নাহলে কড়াইতে কিন্তু লেগে যাবে। এবার সব কিছু শেষে, সবার শেষে আমি এর মধ্যে কিন্তু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দেবো। কাঁচা সর্ষের তেল অ্যাড করে এবার এটাকে নামিয়ে ফেলতে হবে। কাঁচা সর্ষের তেল আর সামান্য চিনি অ্যাড করলে এটার টেস্টটা কিন্তু একদম ব্যালেন্সে আসে। তার মানে এটা ঝাঁঝও থাকবে, আবার একটু মিষ্টি মিষ্টিও হবে। গরম গরম ভাতের সাথে তো অপূর্ব লাগে।
আর এটা অবশ্যই কিন্তু কাঁচা সর্ষের তেল দেবেন, তাহলে সেই ঝাঁঝটা কিন্তু অটুট থাকে। এর মধ্যে আমি প্লেটের মধ্যে ঢেলে দিলাম আর অল্প ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। গরম ভাতের সাথে এই শুকনো লঙ্কা আর ঝিঙের চোকলা বাটা দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।